আল্লাহর কথা যদি আপনি গোপন করেনও ধর্ষণ মামলা খেয়ে প্রয়োজনে জেলে যাবেন। কেলেঙ্কারি নিয়ে যাবেন বিভিন্ন খারাপ মামলা নিয়ে যাবেন চুরি ডাকাতির মামলা নিয়ে যাবেন কারণ কপালের লেখারে কেউ খণ্ডন করতে পারে না তাহলে ভয় করার দরকার কি আল্লাহ বলে না তাক্সাহনার নাস আল্লাহবর তাকশা আরে মানুষকে ভয় পাও তোমরা ভয় যদি পেতে হয় আল্লাহকে ভয় পাও আমরাও বলি যদি ভয় পেতে হয় একমাত্র আল্লাহকেই ভয় পাবো আল্লাহ যখন আমাদের সাথে আছে পৃথিবীর কোনো ভয় আমাদের নাই কারণ আমরা বলি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় দুনিয়া তো যখন এসেছি আমার কানে শুনিয়ে দেওয়া হয়েছে আল্লাহ বড় ডেইলি প্রতিদিন আজানেও শুনিয়ে দেওয়া হয় আল্লাহ বড় বলা বড় আল্লা বলতে থাকি আল্লাহ বড় নামাজ শেষ করেও বলি আল্লাহ বড় ইচ্ছা যাওয়ার সময় বলি আল্লাহ বড়ো এমনকি যেদিন জানাজার খাটিয়ে শুয়ে দেওয়া হবে সেদিনও বলা হবে আল্লাহ বড় আরে যেই মুখ দিয়ে বলি আল্লাহ বড় সেই মুখ দিয়ে তো বলতে পারি আমেরিকা বড় ইসরায়েল বড় ভারত বড় ভারতের না বড় এই কথা বলতে পারি না